আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome my A K kitchen and vlog. তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মজাদার স্বাদের চিলি চিকেন রেসিপি। একেবারে রেস্টুরেন্টের মতো হুবহু তৈরি করে নিতে পারবে, আর একবার এটা তৈরি করা শিখে গেলে আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না। তো চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি কিছু চিকেন নিয়েছি, এই চিকেনগুলো কিছু হাড্ডি সহ আর কিছু হাড্ডি ছাড়া রয়েছে। চিলি চিকেন তৈরির ক্ষেত্রে হাড্ডি সহ চিকেন নিলে কোনো সমস্যা নেই। তো চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, একসাথে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো ও এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, হাফ চা চামচ সয়া সস ও একটা ডিম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা ঝালটা বেশি খেলে আরও বেশি নিতে পারেন। দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও এক টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে কিন্তু এক টেবিল চামচ পরিমাণের চাইতে বেশি ময়দা ব্যবহার করা যাবে না, এর চাইতে বেশি ময়দা ব্যবহার করলে কিন্তু এটা কিছুটা পাকোড়ার মতো হয়ে যাবে। তো সব উপকরণ এখানে আমি মিশিয়ে নিচ্ছি। বাইন্ডিংয়ের সময় এটা যদি কিছুটা পাতলা মনে হয় সেক্ষেত্রে ময়দা না দিয়ে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। তো মিশিয়ে নেওয়া হলে এখন এই চিকেনটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি দুই টুকরো দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা স্টার অ্যানিস নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে গুঁড়া করে নেব। আর এই গুঁড়াটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে হুবহু রেস্টুরেন্টের ফ্লেভার পাবেন। এখন এখানে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। আমি তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, তার মধ্যে রেড চিলি সস দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ পানি। এখন এটাকে মিশিয়ে আমি একটা সাইড করে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এটাকেও পানি দিয়ে মিশিয়ে রেখে দেবো, এগুলো আমাদের পরবর্তীতে রান্নার কাজে লাগবে। তো ফিরে আসলাম পনেরো মিনিট পরে। এখন এই চিকেনগুলোকে আমরা ভেজে নেব। আর এই চিকেনগুলোকে আমরা মিডিয়াম হিটে ভেজে নেব, তা না হলে কিন্তু চিকেনের ভেতর থেকে পানি ছেড়ে দেবে। আর অল্প অল্প করে এখানে আমি ভেজে নেব, তা না হলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। তো এটার একটা সাইড হয়ে গিয়েছে, আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। চিকেনগুলোকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে এর ভেতরটা কিন্তু পারফেক্টভাবে কুক হবে এবং এর কালারটাও পারফেক্ট চলে আসবে। তো এটাকে ভেজে নেওয়ার পর এখন এটাকে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সব চিকেনগুলো ভেজে নিয়েছি। অন্য একটা প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি এরকম করে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছু বাঁধাকপি। এটাকে দুই তিন মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমরা দিয়ে দেব কিছু গাজর কুচি। এখানে যেসব সবজি সালাদ হিসেবে খাওয়া যায় অথবা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় এই ধরনের যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটা আমার ফ্লোরোজেন করা ছিল, তাই একটু শেষের দিকে দিয়েছি, কারণ ফ্লোরোজেন করা ক্যাপসিকাম কিন্তু একটু নরম হয়ে যায়।
এখন এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা এর মধ্যে দিয়ে দেব। এখন সসের সাথে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি এখানে কিছু চিলি ফ্লেক্স। তো ঝালটা আপনাদের পছন্দ মতো এখানে আপনারা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি সে কর্নফ্লাওয়ার মেশানো পানিটা, আর ঝালের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি। আর একেবারে শেষে দিয়ে দেব যে মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। এখন এটাকে মিশিয়ে নেওয়ার পরে আমি এখন এটাকে নামিয়ে নেব। এখানে আমি কিছুটা গ্রেভি রেখেছি, আপনারা চাইলে কিন্তু আরও কিছুটা গ্রেভি রাখতে পারেন, তবে চিলি চিকেনে অল্প গ্রেভি বেশি ভালো লাগে। এখন এটাকে নামিয়ে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে আমাদের চিলি চিকেনটা কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে এই চিলি চিকেনটা তৈরি করে নেওয়া যায়। আর আশা করছি এখন থেকে রেস্টুরেন্টে না খেয়ে তোমরা বাসায় খুব সহজে এইভাবে চিলি চিকেনটা তৈরি করে খেতে পারবে। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এটা কতটা পারফেক্টভাবে কুক হয়েছে। তো ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।